এই মেলাতে আসলে কখনো খালি হাতে যেতেই পারবে না। আর তাদের এত সুন্দর সুন্দর কালেকশন যে কোনটা রেখে কোনটা নিবে তা নিয়েই কনফিউশনে পড়ে যাবে। তো চলে আসলাম আমার সোনারগাঁ পানাম সিটির ব্লগের পার্ট টু নিয়ে। আর পার্ট ওয়ানের ব্লগটা কিন্তু আমার পেজে আপলোড দেওয়া হয়েছে, তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক তারা গিয়ে দেখে আসবে। তো এই তো চলে আসলাম লোক ও কারুশিল্প মেলাতে। এই মেলাটা এক মাস ব্যাপী হয়ে থাকে আর ভেতরে যেতে টিকিট ফি পঞ্চাশ টাকা করে দিতে হয়, কিন্তু পাঁচটার পর থেকে আর টিকিটের প্রয়োজন হয় না, তখন টিকিট ছাড়াই ভেতরে যাওয়া যায়। আর আমরা যেহেতু পাঁচটার পরেই গিয়েছিলাম তাই আমাদেরও আর টিকিটের প্রয়োজন হয়নি, আমরা টিকিট ছাড়াই ভেতরে যেতে পেরেছি। জায়গাটা খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল আর তখনও মানুষের খুবই ভিড় ছিল। কিন্তু আমাদের এখানে একটা মিস্টেক হয়ে যায়, আমরা যদি সোনারগাঁ পানাম সিটিতে ফার্স্টে না এসে এই মিউজিয়ামে আগে আসতাম তাহলে আরও ভালো করে সব কিছু ঘুরে ফিরে দেখতে পারতাম। তাই তোমরা যারা মেলাতে আসতে চাচ্ছ তারা অবশ্যই সকাল দিকে আসবে, তাহলে সুন্দর করে ঘুরে ফিরে সব কিছু দেখে যেতে পারবে। আর সামনে যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সোনারগাঁ মিউজিয়াম, কিন্তু আমাদের ব্যাড লাক, তখন সব কিছু অফ হয়ে গিয়েছিল, তাই আর কিছু দেখতে পারিনি। তাই আমরা সেখানে আর বেশিক্ষণ ছিলাম না, আমরা সেখানে একটু ছবি ভিডিও করে চলে যাই মেলার উদ্দেশ্যে। আর যেতে যেতে একটা সুন্দর স্টল চোখে পড়ে যায় আমাদের, যেই স্টলটাতে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এই তো চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত মেলাতে, এটাই ছিল তার প্রবেশ গেট। আর দেখো কি একটা অবস্থা, তখনও মানুষের কত ভিড় ছিল। আর আমরা যেহেতু সন্ধ্যার দিকে এসেছিলাম তাই তাদের কি যেন একটা অনুষ্ঠান হচ্ছিল। আর আমি তো তাদের স্টেজ সাজানোটা দেখে রীতিমতো অবাক, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
জনাব সালাউদ্দিন সালুকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন সোনারগাঁ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব নুরে ইয়াসিন নোবেল। নুরে ইয়াসিন নোবেলকে তার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এখন প্রধান অতিথি ও বিশিষ্ট অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেবেন।
আর শুনতেই তো পেলে কি উৎসব হচ্ছিল, তাই আমরা এদিকটাতে চলে আসি। এখানে ছিল লোক ও কারুশিল্পের আলোকচিত্র, যেখানে সুন্দর করে তাদের ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে ছবির মাধ্যমে, আর যেটা দেখে খুবই ভালো লেগেছে। আর সেখান থেকে চলে আসি এই শপটাতে। আর এখানে এসে তো আমার রীতিমতো মাথা খারাপ হয়ে গিয়েছে যে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর কালেকশন ছিল তাদের কাছে, যা বলে বা দেখে বোঝানো যাবে না। কোনটা রেখে যে কোনটা দেখব সেটাই ভেবে পাচ্ছিলাম না তখন। কাঠের তৈরি যে এত সুন্দর সুন্দর জিনিস ছিল সেখানে, যা আমি আগে কখনোই দেখিনি। আর এইখানেও সেই কাঠের চুড়িগুলোর দেখা পেয়ে গেলাম। তার পাশেই ছিল জামা কাপড়ের স্টল, যেখানে খুবই সুন্দর সুন্দর জামা কাপড় সেল করা হচ্ছিল, যা খারাপ না, খুবই ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে, তাই আমি একটু ঘুরে ফিরে দেখে নিলাম। তারপর চোখে পড়ে গেল এই স্টলটা, যেখানে খুবই কিউট কিউট ভেজিটেবল ছিল, ফ্রুটস ছিল মাটির তৈরি, যেটা দেখে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল তখন, আর ইচ্ছে হচ্ছিল সব কিনে নিয়ে আসি বাসায়। আর এই সবটাতে এগুলোর পাশাপাশি ছিল তাদের নিজস্ব তৈরি জামদানি কাপড়ের গহনা, যা তারা নিজের হাতে তৈরি করে থাকে, আর যেটা খুবই আনকমন ছিল, আমি আগে কখনো দেখিনি। তোমরা যারা এই গহনা পছন্দ করো তারা অবশ্যই এই মেলায় এসে নিয়ে যেতে পারবে। তারপর চলে যাই তার পাশের শপটাতে, যেখানে হ্যান্ড প্রিন্ট করা কুলা ছিল, কাঠের তৈরি খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা ছিল, ঘর সাজানোর জন্য কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল সেখানে, যেগুলো আমি ছোটবেলায় দেখেছিলাম, আবার এই মেলাতে অনেক বছর পর দেখতে পেলাম। তারপর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, নিয়ে নিলাম মাটির এই কিউট ফ্রুটসগুলো, কারণ এই ফ্রুটসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, আমি আর রেখে আসতে চাচ্ছিলাম না, তাই নিয়ে নিলাম আর কি। আর এগুলোর এক একটার প্রাইস কিন্তু ছিল বিশ টাকা করে। আর এই সবটাতেই মাটির তৈরি সুন্দর সুন্দর শোপিস, প্লেট অনেক কিছুই ছিল। যেহেতু আমরা বাইক দিয়ে এসেছিলাম তাই আর রিস্ক নেইনি নেয়ার জন্য, না হলে আমি আরও অনেক কিছু নিয়ে নিতাম। আর এই তো এখানে আরও ছিল বাঁশের তৈরি ঝুড়ি, যেটার সাইজ অনুযায়ী প্রাইস ছিল এক একটার। আর ছিল কাঠের তৈরি খুন্তি, ডাল ঘুটনি ইত্যাদি। আর সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম এইখানে, যেখানে গরম গরম জিলাপি, পেঁয়াজু, নিমকি ইত্যাদি সরাসরি ভেজে বিক্রি করা হচ্ছিল। আর সেইখানেও দেখতে পারছো তো কি পরিমাণের ভিড় ছিল। আমরা এখান থেকে জিলাপি নিয়ে নিলাম আর পেঁয়াজু নিয়ে নিলাম খাওয়ার জন্য। খুবই মজা ছিল এই পেঁয়াজু আর জিলাপিটা খেতে। এখানে আসলে তোমরা লাইভ সব কিছু দেখতে পারবে। যেমন দেখো এখানে রিকশায় যেভাবে পেইন্ট করা হয় সেই পেইন্টটা করা হচ্ছে। আর এইদিকে ছিল হাতের সেলাই করা নকশিকাঁথা, চাদর ইত্যাদি, যেইখানে আন্টি বসে নকশিকাঁথা সেলাই করছেন আর বিক্রি করছেন। আর দেখো কত সুন্দর হাতের সেলাই করা কুশন কভার ছিল এইখানে, যেগুলোর এক একটার প্রাইস ছিল একশো টাকা করে।
যা আমার কাছে খুবই রিজনেবল লেগেছিল, তাই আমিও এক সেট নিয়ে নিই এইখান থেকে। আর এখানে আসলে কিন্তু তোমরা জামদানি শাড়ি কিভাবে তৈরি করে সেটাও দেখতে পারবে, আর চাইলে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী জামদানি শাড়ি তৈরি করে নিয়ে যেতে পারবে। তারপর আবারও দেখা পেয়ে গেলাম এই মাটির তৈরি জিনিসপত্রের স্টলটা, যেখানে খুবই কিউট কিউট হাঁড়ি, পাতিল, বাচ্চাদের খেলনা, মাটির তৈরি পশু পাখি ও টেরাকোটার পুতুল, যেগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যেও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।